মাননীয় মডারেটর, আপনাকে ধন্যবাদ আমাকে বিতর্কের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সর্বস্তরে সংস্কারই নতুন বাংলাদেশ গড়ার চালিকা শক্তি। আমার প্রতিপক্ষ দল সংস্কার ছাড়া বেশি এগিয়ে যাচ্ছে, অর্থাৎ দুই হাজার বাহাত্তর সালে চলে যাচ্ছে। গণজাগরণের জন্য মানসিক সংস্কার, জনগণের আগ্রহের জন্য সংস্কার প্রয়োজন, মানুষের মনে পৌঁছানোর জন্য মানুষের দৃষ্টিভঙ্গি সংস্কার প্রয়োজন, মানুষের সংস্কার দরকার রাষ্ট্রের সংস্কারের জন্য। আমি একটি প্রশ্ন ছুড়ে যেতে চাই যে বাংলাদেশ পঞ্চাশ বছর পার করলো, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পেরিয়ে এলো, সে বাংলাদেশকে আদৌ পুরোপুরি জনগণের প্রত্যাশা পূরণের সফল? উত্তর খুব সহজ না, কারণ আমরা এখনো অনেক বাধার মধ্যে আছি। আর এই বাধা কাটিয়ে উঠতে দরকার সর্বত্র সংস্কার। আমরা দেখি একটি ফাইল সরকারি দপ্তরে এক ডেস্ক থেকে আরেক ডেস্কে ঘুরতে ঘুরতে মাস কেটে যায়। দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা আর স্বচ্ছতার অভাব, এই রোগ দূর করতে হলে প্রশাসনিক ব্যবস্থায় প্রযুক্তি নির্ভরতা, জবাবদিহিতা, নাগরিক বান্ধব নীতিমালা আনতে হবে। কথাই নয়, কাজে বদল আনতে হবে। জুলাই অভ্যুত্থানের পর আমরা সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তুলব। শিক্ষা ব্যবস্থার সংস্কার, আজকে শিক্ষার্থী আগামী দিনে বাংলাদেশ গড়বে, কিন্তু আমরা কি ধরনের শিক্ষা এলো তাদের দৃষ্টি, মুখস্থ নির্ভর সিলেবাস, পরীক্ষা নির্ভর মূল্যায়ন, এই পদ্ধতিতে চিন্তাশীল সৃজনশীলের নেতৃত্ব তৈরি সম্ভব নয়। শিক্ষার মান, দক্ষতা, নৈতিকতা, এই তিন জায়গায় সংস্কার ছাড়া নতুন বাংলাদেশ কল্পনাই করা যায় না। অর্থনৈতিক সংস্কার, আমাদের অর্থনৈতিক কিছু গোষ্ঠী ক্রমাগত ধনী হচ্ছে, কিন্তু গরিব আরো গরিব হচ্ছে। ব্যাংক লোন, ঋণ খেলাপি আর বাজারের সিন্ডিকেট, এ বাস্তবতায় অর্থনৈতিক স্বাস্থ্য ভালো থাকার কথা নয়। প্রয়োজন নতুন অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যেখানে তরুণ উদ্যোক্তা, গ্রামীণ জনগোষ্ঠী ও মধ্যবর্তী শ্রেণীকে সুযোগ করে দেওয়া হবে। অর্থনৈতিক সংস্কার করার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। রাজনৈতিক সংস্কার পরস্পরকে দোষারোপ নয়, পরস্পরকে সম্মান করার রাজনৈতিক সংস্কার দরকার। দলীয় স্বার্থ নয়, জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার মানসিকতা গড়ে তুলতে। নেতৃত্ব মানে দম্ভ নয়, দায়িত্ব এই মানসিকতা তৈরিতে সংস্কার ছাড়া আর কোনো পথ নেই। প্রাকৃতিক পরিবেশের পুনরুত্থান, সংরক্ষণ ও উন্নত করার উদ্দেশ্যে পরিবেশ সংস্কার প্রয়োজন। বনায়ন ও কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণের মাধ্যমে গ্লোবাল ওয়ার্মিং রোধ করা যায়। শেরপুরে গারো পাহাড়ে প্রায় হাতি আগমন দেখা যায়। হাতির পায়ে পিষ্ট হয়ে শিশু সহ অনেক মানুষের মৃত্যু হচ্ছে, অনেক মা সন্তান হারাচ্ছে। তাছাড়া হাতি অনেক শস্যেরও ক্ষতি সাধন করছে। বাংলাদেশের সরকারি বেসরকারি অনেক প্রজেক্ট এখানে কাজ করলেও প্রতিরোধ হচ্ছে না, তাই এগুলোর দ্রুত সংস্কার প্রয়োজন। ডিজিটাল এবং প্রযুক্তি নির্ভর রাষ্ট্র বলতে এমন একটি রাষ্ট্র সংস্কার ব্যবস্থাকে বোঝায় প্রযুক্তি এবং ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করে যেখানে সরকার পরিচালনা, সেবাদান এবং প্রশাসনিক কার্যক্রমকে আরো কার্যকর, স্বচ্ছ ও নাগরিক বান্ধব করে তোলা যায়। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের আমি আবারও বলছি, বাংলাদেশের প্রতিটি খাতেই সংস্কার প্রয়োজন, কেননা সকল জনগণের দাবি নতুন বাংলাদেশ, যা আমরা সর্বত্র সংস্কারের মাধ্যমে গড়ে তুলতে পারবো। গ্রাম ও শহরাঞ্চলে স্বাস্থ্যসেবা সংস্কারের ফলে মৃত্যুর হার হ্রাস পাবে। গ্রামে কমিউনিটি ক্লিনিকের মান উন্নয়ন, পর্যাপ্ত চিকিৎসক ও নার্স নিয়োগ করার মাধ্যমে স্বাস্থ্যসেবা সংস্কার করতে হবে। মাননীয় মডারেটর, দুর্নীতি একটি জাতির উন্নয়ন ও অগ্রগতির বড় বাধা। দুর্নীতির ফলে সাধারণ মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, প্রশাসনে মানুষের আস্থা নষ্ট হয়। দুর্নীতির বিরুদ্ধে কঠোর ও কার্যকর ব্যবস্থা সংস্কার করা হলে নতুন বাংলাদেশ সকল প্রকার অপরাধ থেকে বিলুপ্ত হবে।
আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের সত্য তথ্য সাংবাদিকরা সবার সামনে তুলে ধরবে। এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই যেটি দিয়ে আমরা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো। এমন একটি বিচার ব্যবস্থা চাই যেন সকল মানুষের নিশ্চিন্তে ন্যায় বিচার পায়। এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা চাই যেটি প্রত্যন্ত অঞ্চলের মানুষের নিশ্চিন্তে পাবে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের আবারও বলছি, সুন্দর ভবিষ্যৎ এমনই আসে না, তা গড়তে হয় পরিবর্তনের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে। গণজাগরণের জন্য মানসিক সংস্কার প্রয়োজন, জনগণের আগ্রহের জন্য সংস্কার প্রয়োজন, মানুষের মনে পৌঁছানোর জন্য মানসিক দৃষ্টিভঙ্গি সংস্কার প্রয়োজন। এই পরিবর্তন হবে নতুন বাংলাদেশ গড়ার চালিকা শক্তি। তাই আমি জোর গলায় আবারও বলছি, সর্বস্তরের সংস্কারই নতুন বাংলাদেশ গড়ার একমাত্র পদ্ধতি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ রাইসা তাসনিম খুশবুকে।